আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। মাশওয়ারার আদব যে ১ নম্বর অজু সহিত বসা, মাথার টুপি রাখা, গোলাকের বসা, আতে হাতে সুরতে বসা, গায়ে গায়ে মিশে বসা, আর একজন জিম্মাদার তৈরি করে লওয়া। হচ্ছে জিম্মাদার ডান দিকে রায় পেশ করা, দিনের ফায়দা বুঝে রায় দেওয়া, আর কেউ রায় কেউ কাটাকাটি না করা। যেই রায় ফায়সালা হইব ওই রায় আমানত হিসেবে মান্য লওয়া, মাশওয়ারার আদব। আর মাশওয়ারার আদবের মধ্যে মাশওয়ারার আগে মাশওয়ারা না করা, মাশওয়ারার পরে কোনো সমালোচনা করা। মাশওয়ারা হলো উদ্দেশ্য হলো যে আল্লাহর রাজি খুশি করা, আল্লাহর রাজি খুশি করা, সব সাথে দিল এক করা। আমার মধ্যে কিভাবে দিন আইব, আমার ছেলে পুরো আলমরে কিভাবে দিন দিন দেব, এই ফিকির লিয়ে মাশওয়ারা করা মাশওয়ারার উদ্দেশ্য। মাশওয়ারার লাভ হলো, মাশওয়ারা হলো আল্লাহ পছন্দনীয় আমল। আল্লাহ পাক মাশওয়ারা করছে ফেরেশতারা লইয়া, আর আমাদের নবী করছে সাহাবা আজম করে লইয়া, আমরা করতাম সাথী বারে লইয়া। বলছেন মাশওয়ারা হলো হ্যাঁ আল্লাহর হুকুম, নবীদের সুন্নত, সাহাবার আদত, মুমিনের সিফত, আঙ্গুর জরুরত। মাশওয়ারা করে কাম করলে আল্লাহ কি হয়, খুশি হয়, একটা শূন্য জিন্দা হয়, যে তুর খতম হয় জোর ফায়দা হয়, শয়তান বেজার হয়। মাশওয়ারা করে কাম করলে হচ্ছে ওহি 40 ভাগে এক ভাগ বরকত পাওয়া যায়। মাসের কাম করলে সাথী মানে আবশ্য মহব্বত পয়দা হয়। মাসের কাম করলে অসম্ভব বস্তু সম্ভব হয়ে যায়। মাসের লাভ। তার মাসুরা চাইতেছে কি মানামানি, মাসুরা কি চাইতেছে? মানামানি চাইতেছে। মাসুরা যে মানলো সেই ব্যক্তি কামিয়াবি হবো, যে মাসুরা মানলো না না কাম হবো। এই মাসুরা মানামানি মানে হচ্ছে কামিয়াবি। আর মাসুরার হাসিল করা দরকার হলো মাসুরাতে আমার কি হাসিল হন লাগবো। মাসুরাতে মাসুরার তিনটা বুনিয়াদ আছে। মাসুরার তিনটা বুনিয়াদ হলো, ১ নম্বর হলো মাসুরাতে আমার হ্যাঁ সাহাবালের সিফত হাসিল করা। ২ নম্বরে এই মাসুরাতে আমাদের মসজিদে নববী 24 ঘন্টা আমল জিন্দা করা। আর ৩ নম্বর হলো মাসুরা বুনিয়াদ যে আমাদের মেহনতের দ্বারাতে আমাদের এলাকাবাসী মদিনাবাসী মতো হয়ে যাওয়া। এটা হলো মাসুরার তিনটা বুনিয়াদ। এই মাসের তিনটা বুনিয়াদ যদি তিনি হাসিল করবে কেন লাগবো, দুটা সিফত থামন লাগবো। একটা হলো আমার দ্বারা কোনো মানুষের কষ্ট পেলে তার থেকে মাপ চাওয়া, আর আমার কেউ কষ্ট দিলে তার মাফ করে দেওয়া। এই দুটা সিফত থাকবো তার তিনটা বুনিয়াদ চলে পাবো। আর দুটা সিফত থাকবো না, ওই ব্যক্তি তারা মানুষের হেরাতে পারতো না, নিজে লোকসান হবো অপর লোকসান হবো। আর দুটো সিফত যেমন থাকবো তার নিজেও হেরাত পাবো, তার অপর পড়শিও হেরাত পাবো। এটা হলো মাসের বুনিয়াদ। মাসরা এই হাসিল করা হলো যে আমার 24 ঘন্টা জিন্দগি কিভাবে কাটানো লাগবো, আমার নিজের নিজের সংশোধন করা লাগে, চিন্তা করা লাগবো, কি কাম আছে কামগুলো আমার সেই পুরাপুরিভাবে কামগুলো আদায় করা লাগবো। এটা হলো মাসের হাসিল তরিকা। ইনশাল্লাহ এতুরি আর কি।
মাস।
ইনশাল্লাহ মশওয়ারার আদব আমরা শুনলাম, কিভাবে হাসিল করা লাগে আর কিভাবে ফাজাইল, আমরা সবকিছু পেয়ে গেছি ইনশাল্লাহ। চ্যানেলত যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আমরা বহুত কষ্ট করে আপনাদেরকে এই জামাতের যেগুলো তরতিবি, মানে যেগুলা জরুরত বস্তু আমি আপনাদের সম্মুখে দিতেছি ইনশাল্লাহ। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।